নমস্কার বন্ধুরা, Sarkar Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমার এই চ্যানেলে এই প্রথম সরকারি কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এরপর থেকে এই চ্যানেলে সরকারি বিভিন্ন চাকরির খবরাখবর দিতে থাকব সবার আগে এবং নতুন নতুন আপডেট তুলে ধরব আপনাদের সামনে। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সবার প্রথমে, যদি আপনি প্রথম দর্শক হয়ে থাকেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কর্মক্ষেত্র পেপারে যে দুটি ভালো চাকরির ফর্ম ফিল আপ এখনও চলছে। দেখুন, কর্মক্ষেত্র পেপারে অনেকগুলি চাকরির ফর্ম ফিল আপ ছেড়েছে, তার মধ্যে আপনাদের আমি দেখাচ্ছি পূর্ব রেলে 3115 ট্রেড অ্যাপ্রেন্টিস, 3115 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে পূর্ব রেল। অ্যাপ্রেন্টিসেস অ্যাক্ট 1961 ও অ্যাপ্রেন্টিসশিপ রুলস 1992 অনুসারে এই প্রশিক্ষণ দেওয়া হবে ফিটার, ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার সহ আইটিআইয়ের বিভিন্ন ট্রেডে হাওড়া, শিয়ালদা, মালদা সহ বিভিন্ন ডিভিশনে এবং ওয়ার্কশপে। ট্রেনিং চলাকালীন নির্দিষ্ট হারে স্টাইপেন্ড পাওয়া যাবে। এই প্রশিক্ষণ বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে RRC ER/ACT apprentices/2025 থেকে 26। দেখুন, ডিভিশন বা ওয়ার্কশপ অনুসারে বিভিন্ন আসন সংখ্যা রয়েছে। হাওড়া ডিভিশনে রয়েছে, লিলুয়া ওয়ার্কশপে রয়েছে, শিয়ালদা ডিভিশনে রয়েছে। হাওড়া ডিভিশনে ফিটারে নেবে 281টি, ওয়েল্ডার গ্যাস অ্যান্ড ইলেকট্রিক 61টি, মেকানিক মোটর ভেহিকেলস 9টি, মেকানিক ডিজেল 13টি, মেশিনিস্ট 9টি, কার্পেন্টার 9টি, পেইন্টার 9টি, লাইনম্যান জেনারেল 9টি, ওয়্যারম্যান 9টি, রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক 17টি, ইলেকট্রিশিয়ান 220টি, মেকানিক মেশিন টুল মেনটেন্স 9টি। কাঁচরাপাড়া ওয়ার্কশপে নেওয়া হবে, মালদা ডিভিশনে নেওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন আসানসোল ডিভিশনে নেওয়া হবে, জামলাপুর ওয়ার্কশপে নেওয়া হবে। সরকারি নিয়ম অনুসারে তপশিলি, ওবিসি, দৈহিক প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মী এবং আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের জন্য আসন সংরক্ষিত থাকবে। শিক্ষাগত যোগ্যতা মোট অন্তত 50% নম্বর সহ মাধ্যমিক, সেই সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি প্রদত্ত ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। ক্রাফটসম্যান ট্রেনিং স্কিমের অধীনে উড ওয়ার্কস টেকনিশিয়ান ট্রেডে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকলে কার্পেন্টার ট্রেডের জন্য আবেদন করা যাবে। বয়স হতে হবে, দেখুন, 13/9/2025 তারিখে 15 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5, ওবিসিরা 3, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। প্রাক্তন সহকর্মী সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করা হবে শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে। অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrcer.org। Online আবেদন করা যাবে 14ই আগস্ট থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। অনলাইন আবেদনের সময় একটি রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড পাওয়া যাবে। এগুলি লিখে রাখবেন। মনে রাখবেন, অনলাইন আবেদনের সময় প্রার্থীর জেপিজি ফরম্যাটে স্ক্যান করা রঙিন ফটো ও সই এবং পিডিএফ ফরম্যাটে স্ক্যান করা বয়স এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, প্রযোজ্য ক্ষেত্রে কাস্ট এবং ওবিসি সার্টিফিকেট, আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ সার্টিফিকেট, দৈহিক প্রতিবন্ধকতার সার্টিফিকেট আপলোড করতে হবে। ফি বাবদ অনলাইনে দিতে হবে 100 টাকা এবং ফি জমা দেওয়া যাবে ডেবিট বা ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। ফি জমা দিয়ে পাওয়া ই রিসিপ্ট এক কপি প্রিন্ট আউট করে নেবেন, এটি কোথাও পাঠাতে হবে না। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের কোনো ফি লাগছে না। অনলাইন আবেদনপত্র যথাযথভাবে সাবমিট পর সাবমিট করা আবেদনপত্রের এক কপি প্রিন্ট আউট নিয়ে নেবেন। এটি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছেই রেখে দেবেন, পরে কাজে আসবে। এবং খুঁটিনাটি তথ্যের জন্য উপরোক্ত যে ওয়েবসাইট দেওয়া আছে www.rrcer.org, এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আরেকটি চাকরির বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনের, তা এই সেট পরীক্ষা হবে 14ই ডিসেম্বর এবং এই দরখাস্ত শেষ জমা দেওয়ার তারিখ হচ্ছে 31শে আগস্ট অনলাইনের মাধ্যমে। পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনের স্টেট এলিজিবিলিটি টেস্ট সেট নেওয়া হবে 14ই ডিসেম্বর রবিবার। এই পরীক্ষায় সফল হলে রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগ পাওয়ার প্রাথমিক যোগ্যতা অর্জন করা যাবে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশন। কমিশন আয়োজিত ইন্টারভিউয়ে যেতে পারবেন এই সেট পরীক্ষার সফল হলে। এছাড়াও রাজ্যের বিভিন্ন বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয়েও শিক্ষক শিক্ষিকারা নিয়োগের ক্ষেত্রে এই পরীক্ষার ফল গ্রাহ্য করবে। শিক্ষাগত যোগ্যতা 55% তপশিলি ও ওবিসি, দৈহিক প্রতিবন্ধী এবং ট্রান্সজেন্ডার প্রার্থীদের ক্ষেত্রে 50% নম্বরসহ সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স ডিগ্রি, পিএইচডি ডিগ্রিধারীরা 19শে সেপ্টেম্বর 1991-এর আগে মাস্টার্স ডিগ্রি পরীক্ষা সম্পূর্ণ করে থাকলে এবং পরীক্ষায় 50% নম্বর পাশ করে থাকলে সেট পরীক্ষায় বসতে পারবেন। সেট পরীক্ষা বসার জন্য বয়সের কোনো বিধিনিষেধ নেই। ফাইনাল ইয়ারের প্রার্থীরাও আবেদন করতে পারবেন। লিখিত সেট পরীক্ষা দুইটি পেপারে, সব পেপারেই অবজেক্টিভ ধরনের প্রশ্ন থাকবে, নেগেটিভ মার্কিং নেই। প্রথম পেপারে থাকবে reasoning ability, comprehension, divergent think এবং জেনারেল অ্যাওয়ারনেসেস প্রশ্ন। কোয়ালিফাইং নম্বর মোট নম্বরের 40%। তপশিলি, ওবিসি, দৈহিক প্রতিবন্ধী এবং রূপান্তরকামীদের ক্ষেত্রে 35%। সেট পরীক্ষার বিস্তারিত সিলেবাসের জন্য দেখতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbcsconline.in। এবারে যে সেট পরীক্ষার কেন্দ্রগুলি রয়েছে তা হলো আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর। সেট পরীক্ষার জন্য দরখাস্ত করবেন আপনারা অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbcsconline.in। প্রার্থীর চালু ইমেল আইডি থাকা চাই। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ 31শে আগস্ট। মনে রাখবেন, অনলাইনে দরখাস্ত পূরণের সময় প্রার্থীর স্ক্যান করা পাসপোর্ট মাপের রঙিন ফটো জেপিজি ফরম্যাটে 200 থেকে 230 পিক্সেল ডাইমেনশনে 4 থেকে 40 কিবি সাইজের মধ্যে এবং কালো কালির বলপেনের করা সই জেপিজি ফরম্যাটে 140 ইন্টু 60 পিক্সেল ডাইমেনশনে 4 থেকে 30 কিবি সাইজের মধ্যে হতে হবে। যথাযথভাবে দরখাস্ত পূরণ করে সাবমিট করুন। সাবমিট করার পর রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড পাওয়া যাবে। পরীক্ষার ফি 1400 টাকা। তপশিলি, দৈহিক প্রতিবন্ধী এবং ট্রান্সজেন্ডার প্রার্থীদের ক্ষেত্রে 350 টাকা, ওবিসি এবং আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে 700 টাকা। ডেবিট বা ক্রেডিট কার্ড বা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনারা অনলাইনে এই ফি জমা করতে পারবেন। ফি জমা দেওয়ার পর পূরণ করার দরখাস্তের এক copy system generated print out নিয়ে নেবেন। এটি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রেখে দেবেন, পরে প্রয়োজন হবে। দরখাস্ত পূরণের সময় কোনো ভুল হয়ে থাকলে তা সংশোধন করা যাবে 9 থেকে 11ই সেপ্টেম্বরের মধ্যে। খুঁটিনাটি বিভিন্ন তথ্য যদি আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা ওয়েবসাইটে ভিজিট করবেন www.wbcsconline.in-এ, সমস্ত তথ্য এখানে পেয়ে যাবেন। তো ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য এবং থাকবার জন্য। পরবর্তী কোনো চাকরির বিজ্ঞপ্তি এলে অবশ্যই আপনাদের প্রথমে জানানো।